প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস বাজারে। এখানে সে বিখ্যাত পেঁয়াজি আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা পেঁয়াজির ওজন 3.5 কেজি, 5 কেজি ওজনের পেঁয়াজি। রশিদুল ভাইয়ের সে বিখ্যাত পেঁয়াজি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই দেখেন প্রত্যেকটা পেঁয়াজি। দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন পেঁয়াজিটা কত সুন্দর পরিবেশে ভাজা হচ্ছে। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে দেখতে আসছে, পেঁয়াজি খাইতে আসছে, খুব সুস্বাদু। আমরাও এখানে সেই উদ্দেশ্যে আসছি। আপনারা এই দেখেন সেই 5 কেজি ওজনের পেঁয়াজি রশিদুল ভাইয়ের। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার এই উদ্যোগটা কেন?
ওয়ালাইকুম আসসালাম।
এত পেঁয়াজি তো ছোট করে বানাইলেও পারতেন, কিন্তু এত বড় করে পেঁয়াজিটা বানাচ্ছেন কি কারণে?
বড়টা খুব সৌন্দর্য দেখায় আর চাহিদাও বেশি, খেতেও স্বাদ বেশি।
জি, চাহিদা বেশি। আপনি এতে কি কি ব্যবহার করছেন?
এতে বেসন, পেঁয়াজ, মরিচ, লবণ,
আর অন্য কিছুই না? আপনার এখানে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে তো নাকি?
অনেক ধরনের মানুষ আছে।
আপনার প্রতিদিন কত কেজি পেঁয়াজি বিক্রি হয়?
এটা ঠিক নাই, বেচা কেনা সব দিন তো সমান ঠিক 20-30 কেজি।
তারপরেও 20-30 কেজি বেশি বিক্রি হয় কি শুক্রবারে?
শুক্রবারে বেশি,
শুক্রবারে বিভিন্ন জেলা থেকে লোক আসে, তাই তো? আপনার এই উদ্যোগটা কতদিন আপনি এই পেঁয়াজিটা তৈরি করছেন? কতদিন
17-18 বছর ধরে বানাই।
এই এত বড় পেঁয়াজি?
আগে ছোট বানাতাম,
আর এই বড় পেঁয়াজি বানাচ্ছেন কতদিন ধরে?
5-6 বছর।
5-6 বছর। আচ্ছা আচ্ছা। এখানে আপনি শুরু করেন প্রথম? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু দাও।
প্রিয় দর্শক, এই যে আমরা আসছি সেই বিখ্যাত পেঁয়াজি খাইতে। এই যে আমার সাথে আছে আমার বন্ধু মোকাম এবং সোহাগ, আমাদের বড় ভাই হাজি সোহেল। এই সে হাজি বিরিয়ানি, ঝিনাইদহের ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানি হাউসের হাজি।
যেটা পরিবেশন করবো আমরা, এটা খাওয়া দাওয়া করবো এখন আমরা।
এই যে আমরা এখন এটা খাওয়া দাওয়ার জন্য অর্ডার দিছিলাম। আমরা পুরাটা নিইনি 5 কেজি, আমরা অর্ধেক নিচ্ছি 2.5 কেজি। আমরা খেয়ে দেখি যে এটা আর কেমন ইয়ে। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং সবাই কমেন্টের মাধ্যমে জানান আপনাদের মতামত। দর্শক, পাশেও আরেকটা দোকান দেখতে পাচ্ছি, হোটেল দেখতে পাচ্ছি, তারা পেঁয়াজি বানাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মফিদুল ইসলাম।
আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি সুন্দর পরিবেশে আপনি এক একটা পেঁয়াজি তৈরি করছেন, পেঁয়াজিটার ওজন কত হবে?
ভাই এটা মনে করেন 2 কেজি থেকে শুরু করি 5 কেজি পর্যন্ত হয়।
জি
এখন সাধারণত 3 কেজি 3.5 কেজি এটা হচ্ছে সচরাচর।
জি জি জি।
যে বলে যে আমি একটু বড় নেবো বড় দেওয়া হয়, যে ছোট চায় তার ছোট দেওয়া হয়।
জি জি। আপনারা কেজি কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 350 টাকা কেজি।
কেজি। আচ্ছা, আপনাদের এখানে মানে এই জিনিসটা আপনার উদ্যোগটা নিচ্ছেন কেন? যে ছোট পেঁয়াজি হলেও তো হতো, এটা বড় করছেন, আপনার কাস্টমার কেমন পান?
কাস্টমার ভালো, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
প্রতিদিন আপনারা কত কেজি পেঁয়াজি বিক্রি করেন?
বেচা কিনা তো ঠিক নেই, 30 কেজি 35 কেজি 40 কেজি হয়। এই যে মনে করেন ঈদের সময় ছুটি ছিল, ওই সময় 70-80 কেজিও বেচেছি।
জি। তাহলে আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ মফিদুল ইসলাম।
আপনার হোটেলের নাম?
হোটেলের তেমন কোনো নাম নেই ভাই।
মফিদুল ভাইয়ের হোটেল। এটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশে এই যে একটা 5 কেজি ওজনের একটা পেঁয়াজি তৈরি হচ্ছে। আমরা এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস বাজারে। এখানে বিভিন্ন জেলার থেকে দর্শনার্থী এসে এই পেঁয়াজি খেয়ে যাচ্ছে এবং অর্ডার দিয়ে বাসায় বাড়িতে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই পেঁয়াজির বিষয়ে আপনারা মন্তব্য করতে পারেন। ঠিক আছে,
হাতে মন চলে চলে আসবে বাজারে।
আমরা বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে এখানে আসছি। আমরা ভাই ব্রাদার মিলে সবাই এখানে আসছি যে পেঁয়াজিটা নাম শুনে আমরা দেখতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে 5 কেজি ওজনের পেঁয়াজি তৈরি হচ্ছে। এখানে আপনি এই পেঁয়াজিতে কি কি দিচ্ছেন?
পেঁয়াজিতে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ, বেসন আর পানি,
জি জি হুম না, আচ্ছা আচ্ছা, এর ভিতরে অন্য কিছু তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিশুদ্ধভাবে আপনার ন্যাচারাল পেঁয়াজ, বেসন, পানি, লবণ দিয়েই এটা তৈরি করছে মানসম্মতভাবে।
না অন্য কিছু নেই।
ভিতরে দেখছি কাঁচা মরিচটাও দিছে।
সবই আছে, প্রায় হওয়ার শেষের দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বিখ্যাত 5 কেজি ওজনের পেঁয়াজি।
পেঁয়াজ বানাতে কত বড় সময় লাগে দেখেন।
এখন আমরা অবস্থান করছি চন্দ্রবাস বাজারে, চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস বাজারে। বর্তমান ঝিনাইদহ টিভি। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি দেখতে পাচ্ছি যে আপনারাও তো দেখছি পেঁয়াজি অর্ডার দিয়ে খাইতেছেন। এখন বিষয় হচ্ছে যে পেঁয়াজিটা কেন আপনাদের কাছে এত প্রিয় হলো, আপনি একটু যদি একটু জানাতেন।
খুব ভালো লাগছে ভাই এটা, ঠিক আছে, আনন্দবাস।
জি, আপনার বাসা? আনন্দবাস। আপনারা কি প্রতিনিয়ত এখানে আসেন মাঝে মধ্যে?
হ্যাঁ, মাঝে মধ্যে আসি।
জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফিরাতুল ইসলাম, আনন্দবাস।
বাসা? আনন্দবাস। পেঁয়াজিটা কেমন লাগছে?
এটা খেতে খুব সুস্বাদু হয়,
সুস্বাদু, তাই না? আচ্ছা আচ্ছা, আমরা
দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখতে পাচ্ছি আনন্দবাস এলাকা থেকে আমাদের এই দুই ভাই আসছে, তারা পেঁয়াজি অর্ডার দিয়ে খাচ্ছে। আপনারাও দেখুন, আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এ দেখেন আমরা যে পেঁয়াজিটা বানাচ্ছিল ইতিমধ্যে শেষের দিকে, আপনারা দেখতে থাকুন।
মাজার নেট দাও তো ভাই একটা।
সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের পক্ষ থেকে আপনাদের চন্দ্রবাস বাজারে আসার জন্য আমন্ত্রণ রইল। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা
এখানে আসলে টাটকা টাটকা পাওয়া যাবে।
হোটেলে এবং টাটকা টাটকা পাওয়া যাবে। আপনারা এসে অর্ডার দিয়ে সামনে বসে অর্ডার দিয়ে খাইতে পারবেন।
দেখতে ভালো লাগলে পারবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এখানে দুইটা দোকানে আপনার এই পেঁয়াজিটা তৈরি হচ্ছে। ছোট্ট একটা বাজার, এই বাজারটা তেমন বড় না। চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই হোটেল দুইটা। আপনারা এখানে আসলে সবাই দেখতে পারবেন এবং পেঁয়াজির স্বাদ খুব সুস্বাদু। যে আমরা Jhenaidah থেকে বড় ভাই ভাই ব্রাদার মিলে আমরা 8 জন আসছি। যে আমরা একটা পেঁয়াজি অর্ডার দিয়েছি দিয়ে।
5 কেজি ওজনের তা খাচ্ছি।
তুমি একজনে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পেঁয়াজিটা কেমন লাগছে আপনার কাছে?
খুব স্বাদ ভাই, খুব স্বাদ।
এটা আমার সাংবাদিক ভাই
সেই স্বাদ, সেই স্বাদ। খুব স্বাদ। 5 কেজি ওজনের পেঁয়াজ এই প্রথম দেখলাম।
ঘুরতে আসে।
সেই স্বাদ, সেই স্বাদ। সত্য থেকে ধরে একটু।
কালুর মাংসের স্বাদ কেমন?
দেখেন
এই যে কিদা কিদা খাচ্ছে দেখেন।
সেই স্বাদ। কোথাও যাওয়া নেই, এখান থেকে ঘোরাফেরা করি তো। বাবা সেই স্বাদ। গেলাম বেনাপোল, কোটখালি, হেনটা ঘুরে টুরে কালে দুটো
আমরা এখন অবস্থান করছি চন্দ্রবাস বাজারে, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই পেঁয়াজিটার খুব সুন্দর স্বাদ বিধায় সে খাবারের মোটিভেশনটা অন্যরকম।
ফুরিয়ে গেলে খাবেন না ভাই তুমি?
সব সময় লাইভে কথা বলা যাচ্ছে না।
সবাই সব ব্যস্ত।
আপনারা দেখতে পাচ্ছেন এখন অবস্থান করছি আমরা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস এলাকায়। এ দেখেন সুন্দর সুন্দর পেঁয়াজু, 5 কেজি, 4 কেজি, 3.5 কেজি ওজনের পেঁয়াজু ভেজে রেখে দিছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থী আসছে।
ভাই বিভিন্ন এলাকা, আমরা আসলে ঝিনাইদহ থেকে আসছি।
Thank you ভাই, আমিও ঝিনাইদার, আমি বর্তমান ঝিনাইদহ টিভির সাংবাদিক।
ও ধন্যবাদ।
আপনার ধন্যবাদ ভাই। এই যে আমরা আমাদের দেশীয় ভাই পাইছি, তারাও ঝিনাইদহ থেকে আসছে। ভাই আপনারা এখানে আসছেন কি কারণে?
আমরা মূলত আসছি একটা বিয়ের অনুষ্ঠানে, তারপরে এখানে শুনলাম যে এখানে ঐতিহ্যবাহী এই যে আপনার পেঁয়াজও পাওয়া যায়, যে 7 কেজি 8 কেজি বা 5 কেজি ওজন, যে সেটা দেখার জন্য আর কি আসছে আর কি।
জি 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 জি। আপনার ঝিনাইদহ কোথায় বাসা?
Jhenaidah হরিণাকুণ্ড।
হরিণাকুণ্ড। আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা দেখতে থাকুন আপনারা, এই যে আমাদের ঝিনাইদহ থেকে হরিণাকুণ্ড উপজেলা থেকে আমাদের এই যে জি যশোর চৌগাছা।
আমাদের বাসা আরো দূরে, যশোর চৌগাছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অঞ্চল থেকে অনেকজন আসছে। শুক্রবার আজ বন্ধের দিন বিদায় সবাই আসছে। এই দেখেন আরেকটা পেঁয়াজ ভাজছে, এটারও জন্য 5 কেজি হবে। আপনারা দেখতে থাকুন। আমরা এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস বাজারে। এখানে সেই বিখ্যাত 5 কেজি ওজনের পেঁয়াজু তৈরি হয়। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং আমরা আপনাদেরকে জানাবো এই বিখ্যাত পেঁয়াজু খেতে আসার জন্য।
তবে অরিজিনাল পেঁয়াজ দিয়ে ভাজতেছে, এটাই সবচেয়ে ভালো ব্যাপার।
জি, এটা ন্যাচারাল পেঁয়াজ।
অরিজিনাল পেঁয়াজ আমাদের এলাকার মতন হলো আটা বা ময়দা এরকম দেয় না, যা আছে একদম অরিজিনাল পেঁয়াজ মনে হয়। সবই ইন্ডিয়ান পেঁয়াজ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমি আছি সুলতান আলী এনাম, বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।